সেটা হচ্ছে পুজোর আগেই খুশির খবর, পুজোর আগেই বাঙালিদের জন্য খুশির খবর বলা চলে। আরো দুটি এসি মেট্রো, আরো দুটি এসি মেট্রো আজ থেকেই চালু হচ্ছে নতুন এই এসি লোকাল। যেই দুটো রুটের কথা এখানে বলা হচ্ছে, একদিকে Sealdah Krishnanagar city junction A C local এবং আরেকটি বনগাঁ, অর্থাৎ চালু Sealdah Bongaon A C local train. এবং সেই ট্রেন চালু হওয়াতে খুশির হাওয়া এই মুহূর্তে যাত্রীদের মধ্যে। আর ঘেমে নিয়ে অফিসে যাওয়ার দিন শেষ, এবার কার্যত বাতানুকূল পরিবেশে স্বস্তিতে অফিসে যাওয়ার সময় এবং গন্তব্যে পৌঁছানোর সময় যাতে কোনো রকমের যাত্রীদের কোনো সমস্যা না হয়, সেই কারণের জন্যই কিন্তু রেলের তরফ থেকে এই উপহার। তুলিকা আমার সহকর্মী এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে রয়েছে, একটু বিস্তারিত জানবার চেষ্টা করবো। তুলিকা, ঠিক টাইম টেবিলটা কখন, অর্থাৎ এই দুটি যে ট্রেন চলছে, অর্থাৎ এই দুটি রুটের একদিকে কৃষ্ণনগর এবং অন্যদিকে বনগাঁ, এই ট্রেন দুটির টাইম টেবিল ঠিক কখন রয়েছে?
দেখো, এই মুহূর্তে পুজোর আগেই খুশির খবর। তার কারণ হচ্ছে যে একদিকে যেরকম Ranaghat Sealdah A C local train পরিষেবা আগেই চালু করা হয়েছিল, তার পরবর্তীকালে আরও দুটো লোকাল ট্রেন এসি পরিষেবা চালু করা হলো, যেটা আজকে শুভ সূচনা হলো, যেখানে একদিকে শিয়ালদা বনগাঁ এবং শিয়ালদা কৃষ্ণনগর সিটি জাংশন এই দুটো ট্রেন পরিষেবা চালু হলো। এবং তুমি যে প্রশ্নটা করছিলে যে এর টাইম টেবিল কটায়, কারণ এই শিয়ালদা বনগাঁ যে লোকাল সেটা একেবারে শিয়ালদা থেকে বনগাঁ হয়ে রানাঘাট যাবে এবং রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদা ফিরবে এবং তার সময়সূচি রয়েছে সকাল এগারোটা সাত মিনিট নাগাদ, যেটা রানাঘাট থেকে ছাড়বে এবং বনগাঁ পৌঁছাবে সাতটা বাহান্ন মিনিটে এবং সেটাই শিয়ালদা স্টেশনে পৌঁছাবে নটা সাঁইত্রিশ মিনিটে এবং এর পরবর্তীতে সন্ধেবেলায় ছটা চোদ্দ মিনিট নাগাদ শিয়ালদা থেকে ছাড়বে এবং রাত আটটা একচল্লিশ মিনিটে শিয়ালদা স্টেশন শিয়ালদা স্টেশন থেকে রানাঘাট স্টেশনে পৌঁছাবে রাত আটটা একচল্লিশ মিনিটে। এবং কৃষ্ণনগর লোকালও এখান থেকে যেরকম একদিকে ছাড়বে সকাল নটা আটচল্লিশ মিনিটে শিয়ালদা থেকে পৌঁছবে দুপুর বেলায় বারোটা সাত মিনিট নাগাদ এবং সেখান থেকে দুপুর দেড়টায় ছাড়বে এবং এখানে পৌঁছাবে তিনটে চল্লিশ মিনিটে। অর্থাৎ কার্যত বলা যেতে পারে এই দুটো যে লোকাল যে এসি ট্রেনের পরিষেবা, সেই পরিষেবায় অনেকটাই সহায়তা হবে যারা সাধারণ যাত্রীরা রয়েছেন, যারা নিত্যযাত্রীরা রয়েছেন। তবে এই পরিষেবা সোম থেকে শনি পর্যন্ত চালু থাকবে, রবিবার এই পরিষেবা বন্ধ থাকবে। তবে এই যে ট্রেন পরিষেবা কোথায় কোথায় থামবে, যে সমস্ত যে সমস্ত যে গুরুত্বপূর্ণ যে স্টেশনগুলো রয়েছে সেই সমস্ত স্টেশনে আমি একটুখানি চেষ্টা করবো কথা বলা। আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, এই যে নতুন যে আরো দুটো লোকাল এসি ট্রেন পরিষেবা চালু হলো, কতটা উপকৃত হবে
আমরা তো যাই না ট্রেনে, বলতে হবে আমাকে।
জানেন তো?
হ্যাঁ, যাই।
আমি আরেকজনের সাথে কথা বলবো। লোকাল ট্রেন যে এসি পরিষেবা চালু হচ্ছে কতটা
সেটা সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষ বুঝবে যে সাধারণ মানুষ সবাই তার ওই এসি লোকাল ট্রেনের যে টিকিটের মূল্য ধার্য করেছে, সবাই তো সেটা নিয়ে যেতে পারবে না, ঠিক আছে কি না? সাধারণ মানুষ যদি চায় যে এসি এমনি লোকাল ট্রেনের টিকিটটা যেমন ঊর্ধ্বে আছে সেরকম যদি টিকিটটা থাকে তাহলে সবার সুবিধা হয়।
সেই জায়গায় তাও তো একটা তো পরিষেবা তো পাচ্ছেন যে কম সময়ের মধ্যে এসির মধ্যে বাতানুকূল পরিবেশের মধ্যে আপনি।
এটা গ্যালোপিন হয়েছে, এর জন্য মানুষের সুবিধা আছে, তাড়াতাড়ি গন্তব্যস্থলে পৌঁছাতে পারছে, এর জন্য মানুষের সাধারণ মানুষ।
আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করি। কোথা থেকে আসছেন দাদা?
हिंदी में बात करेंगे तभी बात फर्क पड़ेगी।
कहाँ से आ रहे हो?
हम हम तो बिहार का है।
यहाँ यहाँ जो एसी जो लोकल ट्रेन चालू हुआ है, कितना सुविधा मिलेगा?
सुविधा मिलेगा। लोकल ट्रेन में हम तो कहीं बैठे नहीं हैं, साल में एक बार आते हैं बिहार से, फिर अपना।
আচ্ছা, আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো, একটু কথা বলছি। লোকাল এসি ট্রেন পরিষেবা চালু হচ্ছে, কতটা সুবিধা হচ্ছে?
দেখুন, আমি এখনও উঠিনি তো লোকাল ট্রেনে, সুতরাং এই বিষয়ে কিছু বলতে পারবো না।
তো যেহেতু এসি ট্রেন পরিষেবা চালু হচ্ছে, একটা তো সুবিধা হবে অফিসের ক্ষেত্রে, কলেজ।
সুবিধার সুবিধার ক্ষেত্রে হচ্ছে এসির জন্য সাধারণ মানুষের একটু যে গরমের যে অসুবিধাটা হয় সেটা একটু কম হচ্ছে। এছাড়া আমি কোনো ফেসিলিটি সেরকম দেখতে পাচ্ছি না, কারণ ফেয়ার অনেকটা বেশি, সাধারণ মানুষের পক্ষে যেটা বিয়ার করাটা খুব চাপের হয়ে যাচ্ছে। মান্থ এন্ডে সবার পক্ষে তো সম্ভব না মেট্রোতে মানে এসি লোকাল ট্রেনে ওঠার, তো আমি প্রেফার করি নর্মাল লোকাল ট্রেন।
একেবারে একেবারে, তার কারণ যারা বলছেন যে এসি ট্রেন পরিষেবা চালু হয়েছে এবং আমি একটুখানি সেই ছবিটা দেখানোর কথা।
সবে ট্রেনের চাকা গড়াতে শুরু করে দিয়েছে। এটা ধীরে ধীরে যখন আরো বেশি সংখ্যক ট্রেন এই রুটে চলাচল করবে তখন নিঃসন্দেহে হয়তো এই ভাড়ার বিষয়টি সেটাও কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দেখা হবে। তার কারণ সাধারণ মানুষের তারা যেমনটা বলছেন, একদিকে যেমন অত্যন্ত আরামদায়ক যাত্রা হবে, তার কারণ প্রথমত গ্যালোপিন সবকটা স্টেশন, এমনকি গুরুত্বপূর্ণ যে সকল স্টেশনগুলো রয়েছে সেখানে একমাত্র এই ট্রেন দাঁড়াবে। এবং সর্বোপরি যে বক্তব্য সামনে আসে যে অত্যধিক গরমের ক্ষেত্রে কিছুটা হলেও হয়তো স্বস্তিদায়ক হবে এই এসি লোকাল ট্রেন, যে ট্রেন পরিষেবা আজ থেকেই চালু হলো। এবং সর্বোপরি আরও আপনাদের সামনে বলে রাখি যে শিয়ালদহ বনগাঁ রুটে যে এসি লোকাল ট্রেন চলছে সেখানে শিয়ালদহ বিধাননগরের রোডে যে পর্যন্ত যেতে গেলে যতটা খরচ করতে হবে সেখানে পঁয়ত্রিশে টাকা এবং দমদম স্টেশন যেতে গেলেও পঁয়ত্রিশ টাকাই কিন্তু লাগছে। তবে এই গোটা বিষয়টাকে কিভাবে রেলের যাত্রীরা তারা দেখছেন সেটাও আপনাদের সামনে রাখবো, তাদের বক্তব্যে কি উঠে আসছে দেখুন।
ভালো লাগার, যেহেতু বনগাঁ মানে একটা বিভীষিকাময় ট্রেন, মানে বাদুর ঝোলার মতো সব ঝুলতে ঝুলতে আমরা ডেলি প্যাসেঞ্জারি করি, তো সেক্ষেত্রে এসি ট্রেন দিচ্ছে, এটা ভালো লাগার। ঐতিহাসিক সময় সাক্ষী রইলাম।
খুবই ভালো লাগছে, এতদিনের প্রত্যাশা পূরণ হলো, এক্সাইটেড, সেই কারণে আজকেই ফার্স্ট ডে ফার্স্ট জার্নিতেই সামিল হয়েছি। গরমের দিনে একটু আরামে একটু স্বস্তিতে যাওয়া যাবে।
বনগাঁ ট্রেন নাম শুনলেই আমাদের একটা ভীতির কারণ হয়ে পড়ে। সেদিকে আমরা অনেক স্বাচ্ছন্দ্য ভোগ করবো। ভালো লাগছে আমাদের যে বনগাঁ থেকে এরকম একটা সার্ভিস আমরা পেলাম। একটা স্বপ্ন আমাদের ছিল চিরকালই যে আমরা যাচ্ছিলাম এসি ট্রেন, কিন্তু যাক একদম স্বপ্ন সত্যি হলো যে এরকম একটা ট্রেন বনগাঁ থেকে হয়েছে। ভবিষ্যতে আরও আশা করবো যে এই ট্রেন আরও বাড়বে, আরও লোকের সুবিধা হবে। বাদুরঝোলা যে বনগাঁ বনগাঁ লোকালের যে বদনাম, তার থেকে কিছুটা হয়তো কমফর্ট পাবে।
Ac Local Train চালু হচ্ছে দুটি রুটে, একদিকে শিয়ালদহ কৃষ্ণনগর, অন্যদিকে শিয়ালদহ বনগাঁ। এবং একই সঙ্গে আপনাদেরকে জানাই যে ন্যূনতম ভাড়া রাখা হয়েছে পঁয়ত্রিশশো টাকা এবং সর্বাধিক ভাড়া রাখা হয়েছে একশো পঞ্চাশ টাকা। এবং কোন কোন জায়গায় দাঁড়াবে, অর্থাৎ কোন কোন স্টেশনে শিয়ালদহ বনগাঁ রুটের মধ্যে যেই যেই স্টেশনগুলো রয়েছে সেখানে বিধাননগর, দমদম, দমদম ক্যান্টনমেন্ট, মধ্যমগ্রাম, বারাসাত, দত্তপুকুর, হাবড়া, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, বনগাঁ এবং তারপর মাঝের গ্রাম। সুতরাং যাত্রীদের যে সুবিধা হবে পুজোর আগে এই উপহার পেয়ে, তা কিন্তু নিঃসন্দেহে বলা চলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।